এ বুড়ি, কাজের বেলায় নেই, কথার বেলায় ঠিক আছে। কি রে, হ্যাঁ একটা কথা তুই মাটিতে পড়তে দিচ্ছিস না, সাথে সাথে তুই উত্তর দিচ্ছিস। পাইছিস ঠিক? হ্যাঁ, তুই সকাল থেকে তো শরীর চল না, এই চল না, সে চল না, আর কত ভাড়া দিবি, আর কত ভাড়া, আর কত ভাড়া দিবি, হ্যাঁ কত ভাড়া দিবি তুই, তুই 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 কত ভাড়া দিবি?
বৌমা,
হ্যাঁ তুই তুই পাইছিস ঠিক?
বৌমা, বৌমা, আমাকে মেরো না বৌমা।
হ্যাঁ পাইছিস কি? হ্যাঁ কি তোর বাহানা শেষ না, তোর বাহানা শেষ না, হ্যাঁ তোর মারবো না। তুই তুই অসুস্থ না, অসুস্থ? হ্যাঁ তোর আজকে মারের নামে হাসপাতালে ভর্তি করবো। তুই কত অসুস্থ থাকিস? হ্যাঁ কত অসুস্থ থাকিস?
ও বৌমা,
কি এইসব তোর বাহানা, আমি সব বুঝি। তুই কি ভাবছিস আমি বুঝি না? শোন, এই নাস্তা রেডি হয়নি, এটা রেডি হয়নি, সেটা হয়নি, শরীর খারাপ, এইসব না আমি শুনতে চাই না। যদি এই বাড়িতে থাকতে চাস আর যদি চারটা গিলতে চাস না, তাহলে এই বাড়ির সমস্ত কাজ তুই করবি। আম্মা, আম্মা, আচ্ছা আপনি কি ব্যাপার বলেন তো? আপনাকে যে ডাকতেছি আমি, আপনি আমার কথা কানে শুনতে পান না?
না বৌমা, আমি তো শুনি নাই।
তা কিভাবে শুনবেন? আপনি তো কানে তালা দিয়ে থাকেন। আমার নাস্তা রেডি হয়েছে?
না
কফি বানাইছেন?
না
সকালে রান্না বান্না কি শেষ হয়েছে?
না বৌমা।
তাহলে করছেনটা কি?
বৌমা, শরীরটা খুব খারাপ লাগছে, ঘুম থেকে উঠে দেখি মাথাটা ঝিমঝিম করছে, তাই আর কোনো কাজ করতে পারি নাই।
ও আচ্ছা, কবে শুনলাম যে আপনার শরীরটা আজকে খুব ভালো আছে, চাঙ্গা আছে, আপনার মাথা ঝিমঝিম করতেছে না, আপনি খুব ভালো আজকে সব কাজ করতে পারতেছেন।
বৌমা, আমি অসুস্থ শরীর নিয়েই সব কাম কাজ করি, যতদূর সম্ভব চেষ্টা করি কাজ করে যাই। যখন একেবারে অপারগ হয়ে যাই তখন ওই যে একটু বসে থাকি। তাছাড়া দেখো তো কোন দিন বাকি আছে যে আমি তোমার নাস্তা, কফি এসব বাদ রাখি। সব কিছুই তো চেষ্টা করি সময় মতো দেওয়ার জন্য।
এ বুড়ি, কাজের বেলায় নেই, কথার বেলায় ঠিক আছে। কি রে, হ্যাঁ একটা কথা তুই মাটিতে পড়তে দিচ্ছিস না, সাথে সাথে তুই উত্তর দিচ্ছিস। পাইছিস ঠিক? হ্যাঁ তুই সকাল থেকে তো শরীর চল না, এই চল না, সে চল না, আর কত ভাড়া দিবি, আর কত ভাড়া, আর কত ভাড়া দিবি, হ্যাঁ কত ভাড়া দিবি তুই, তুই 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 কত ভাড়া দিবি?
বৌমা,
হ্যাঁ তুই তুই পাইছিস ঠিক?
বৌমা, বৌমা, আমাকে মেরো না বৌমা।
হ্যাঁ পাইছিস কি? হ্যাঁ কি তোর বাহানা শেষ না, তোর বাহানা শেষ না, হ্যাঁ তোর মারবো না। তুই তুই অসুস্থ না, অসুস্থ? হ্যাঁ তোর আজকে মারের নামে হাসপাতালে ভর্তি করবো। তুই কত অসুস্থ থাকিস? হ্যাঁ কত অসুস্থ থাকিস?
ও বৌমা,
কি এইসব তোর বাহানা, আমি সব বুঝি। তুই কি ভাবছিস আমি বুঝি না? শোন, এই নাস্তা রেডি হয়নি, এটা রেডি হয়নি, সেটা হয়নি, শরীর খারাপ, এইসব না আমি শুনতে চাই না। যদি এই বাড়িতে থাকতে চাস আর যদি চারটা গিলতে চাস না, তাহলে এই বাড়ির সমস্ত কাজ তুই করবি। আর যদি তা না হয়েছে রে, তাহলে তোর আমি কি করবো তুই বুঝতে পারছিস? শোন, তোর একদম জানাই মেরে ফেলবো। শোন, 10 মিনিটের মধ্যে আমার কফি এবং নাস্তা চাই, আর আধা ঘন্টার মধ্যে আমার সকালের খাবার চাই। আর তা না হলে তোর আমি কি করবো সেটা বুঝতে পারতেছিস। ভিতরে বসলাম, 10 মিনিট মানে 10 মিনিট।
হায় আল্লাহ, এত শরীর খারাপ নিয়ে 10 মিনিটের মধ্যে এত কাজ করবো কিভাবে? আল্লাহ।
10 মিনিটের মধ্যে যদি নাস্তা রেডি না করি, আমার কপালে যে আরো কত দুঃখ আছে ওই উপর আল্লাহই জানে।
কি অশান্তি, একটু যে শান্তি করে মোবাইলটা টিপবো সে উপায়টাও নেই। কারেন্ট আর যাওয়ার সময় পেল না। এই গরমে না ঘরের মধ্যে থাকতে পারতেছে না বাইরে।
ভাবি কেমন আছেন? কি করেন?
আরে তুমি কেমন আছো?
এই তো ভালো আছি।
এই তো গরমের মধ্যে বাইরে একটু বসছিলাম। তুমি বসো। আচ্ছা তুমি বসো, আমি একটা চেয়ার নিয়ে আসি। তারপর কেমন আছো?
এই তো ভালো আছি।
যাক, হঠাৎ কি মনে করে আজকে আমাদের বাড়িতে?
আসছি ভাবি আপনার একটা কথা বলার জন্যই।
আরে একটা কেন 10টা বলো, কি বলবা?
কথা হচ্ছে এই যে আপনার শাশুড়ি সারাদিন বেচারি কত কষ্ট করে কত কাজ কাম করে, আমার এইগুলো দেখে অনেক খারাপ লাগে। আসলে আপনার শাশুড়ি আপনি সেবা যত্ন করবেন, এখন তো তার এরকমই বয়স, তাই না? বৃদ্ধ বয়সে কেউ কাজ কাম করে ভাবি বলেন? আপনি এই বৃদ্ধ বয়সে তাকে এত অত্যাচার করেন, এগুলো কি আসলে সহ্য করার মতো?
কি দরদকে উতলায় উঠতেছে? কথায় আছে না, মার পরে না মাসির পরে পুড়ে পুড়ে ধোয়া ওঠে। তো তোমার তো দেখছি সেই অবস্থা। এই কথা বলার জন্য তুমি আমার বাড়িতে আইছো?
না না ভাবি, আসলে ব্যাপারটা সেরকম না। আসলে আমি বোঝাইতে চাচ্ছি বৃদ্ধ বয়সে সবাই তো চায় যে একটু শান্তিতে থাকি, একটু আরামে থাকি, ঘরে বসে নামাজ কালাম পড়ি, এটাই তো। আপনি যেভাবে নির্যাতন করেন আপনার শাশুড়িরে, আসলে বৃদ্ধ বয়সে কিন্তু এটা মেনে নেওয়া যায় না।
আর চুপ করো তো। কি হ্যাঁ, উকালতি করতে আসছো নাকি আমার শাশুড়ি তোমার উকালতি করতে নিয়ে আসছে? কোনটা? কয় ক্লাস লেখাপড়া করছে হ্যাঁ, যে বড় বড় জ্ঞান আমারে তুমি দিচ্ছ? আর তাছাড়া একটা জিনিস তো বুঝতেছি না। আচ্ছা ওইটা কে? জাকিরের মা। জাকির তোমার কে হয়?
আমার ভাই,
আর জাকিরের মা তোমার কে হয়?
চাচি,
ও আচ্ছা, তোমার কেমন চাচি হয়?
প্রতিবেশী।
প্রতিবেশী। তো প্রতিবেশী হয় কি তোমার দরদ বেশি উতলা উঠতেছে? এমন না যে জাকির তোমার আপন ভাই না চাচতো ভাই। হ্যাঁ তো বাড়ির পাশে বাড়ি, সেই হিসেবে প্রতিবেশীর চাচি হয়, তাতেই তোমার এত দরদ? হ্যাঁ আমি কই কি, এই আশেপাশে মেলা মানুষ আছে, পারলে তাদের দিকে একটু নজর দাও, নিজের বাড়ির সেবা করো। এই মানুষের বাড়ির গুণকীর্তন নিয়ে না তোমার পড়ে থাকতে হবে না। শাশুড়ি আমার, বর আমার, আর আমার শাশুড়ির সাথে আমি কীরকম ব্যবহার করবো সেটা আমি বুঝবো। এই প্রতিবেশীর কথা না আমি শুনতে চাই না, আর তাদের কথা মতো আমাকে চলতেও হবে না। আর এই সব কথা যদি ফের তার কবির আসে না, তাহলে কিন্তু ফল ভালো হবে না। কি চাও? হ্যাঁ, জাকিরের বউ হওয়ার শখ হয়েছে?
পর মুহূর্তে যদি দেখছি না যে আমার শাশুড়ির প্রতি একটু তোমার দরদ, তাহলে দেখো এই পুরা এলাকায় আমি কিন্তু রটাই দিব যে তুমি জাকিরের দিকে কুনজর দিছো, জাকিরের বউ হওয়ার স্বপ্ন দেখতেছো, কথাটা যেন মাথায় থাকে।
না না ভাবি, আমি তা বলতে চাই নাই। জাকির আমার বড় ভাইয়ের মতো, আর আপনি তার সম্পর্কে কি আবল তাবল কথা বলতেছেন?
এই শোনো, তুমি আমার এটা শিখাইতে আসো না, আমি না মেয়েদেরকে দেখলে খুব ভালো করে বুঝি। ভাইয়ের মতো ভাই তো আর না, আর ভাইয়ের মতো মানুষের সাথে তো দেখি পাড়ার ভাবিরা দুই দিন পর পর পলা পলা চলে যায়। ওইসব আমি খুব ভালো করেই জানি। আমার বাড়ির আশেপাশে যেন তোমাকে আর ঘুরঘুর করা না দেখি, আর যদি দেখি না তাহলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে। কি হলো, যাও। ও তুমি কি সোজা সোজা এখান থেকে যাবা নাকি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব?
না না ভাবি, ঘাড় ধাক্কা দিতে হবে না, আমি চলে যাচ্ছি। কিন্তু যাওয়ার আগে আরেকটা কথা বলে যাই, আপনি এরকম কাজ আর করেন না, কারণ এর ফল আপনি একদিন পাবেন। যে যেরকম কর্ম করে তার সেরকম ফল হয়।
এই এই যাও তো এখান থেকে। উনি আমাকে কর্মফল বোঝাইতে এসে। যত সব। আমি ভাবলাম ভালো একটা কথা বলতে আসছে, না এটা তো আসলে খেয়ে দিয়ে কোনো কাজ নেই, সারাক্ষণ পাড়ার মানুষ কে কি করলে সেটা নিয়ে পড়ে থাকি। আইসে আমাকে জ্ঞান দিতে, যত সব জ্ঞান। আম্মা, আম্মা, কি রে বুড়ে, এই আমার কথা তোর কানে যায় না? হ্যাঁ এদিকে আয়। তোর তো ভালোভাবে একটা কথা বলতে তুই কানে শুনিস না, না তোর এত সুন্দর করে আম্মা আম্মা করে ডাকতেছি, কানে শুনতে পাইলি না?
বৌমা, কি হয়েছে বৌমা?
কি হয়েছে তোর মন কই থাকে কত? তোরা যে আমি 2 দিন আগে বলছি যে আমার কাপড় চোপড়গুলো নোংরা হয়ে গেছে খেচে দিতে, সেটা তোর মনে নেই? আর ঘরের মধ্যে তুই কি করতেছিলি?
বৌমা, একটু শুয়েছিলাম।
হা, কত সুখ, বাহ বাবা, একটু সময় পেলে ফুস করে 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 যায় শুয়ে পড়া লাগে। এই তোর কি পেট হয়েছে? হ্যাঁ, গর্ভবতী মানুষের মতো একটু পর পর যায় যায় শুয়ে পড়িস।
বৌমা, আমি তোমার শাশুড়ি হই, এ কোন ধরনের কথাবার্তা আমাকে বলো তুমি?
তুই যেরকম আচরণ করিস না, তোর এই আচরণের জন্য এই কথাগুলো বলতে আমি বাধ্য হই।
না বৌমা, আসলে শরীরটা খারাপ লাগছে। তোমার যদি এরকম হতো তুমি মনে হয় বিছনা থেকে উঠে কোনো কথাও বলতে না।
এই শোন, তোর মতো তো আর আমি হব না, আর আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই না। আমি কি এবারে চাকরানি যে আমি সারাক্ষণ বসে বসে কাজ করব? তোর সাথে এত কথা বলার মতো সময় আমার নেই। যে কাজের জন্য তোর ডাকছি সেইটা শোন। এই কাপড় চোপড় এগুলো কে খাচবে? হ্যাঁ, এইগুলোকে আমার বাপ মা খাচবে? শোন, এই কাপড় চোপড়গুলো নিয়ে ভদ্র মানুষের মতো এখনই খেচে নিয়ে আয়।
বৌমা, এত কাপড় আমি কিভাবে কাচবো? আমার যে শরীরটা নড়ছে না।
আহারে, শরীর নড়তেছে রে, শরীর নড়তেছে না, শরীরটাকে আমি ধরে ধরে নড়াই দিব। তোর হাত পা নাই? আল্লাহ দুটো তোর হাত দিয়ে নেই? হ্যাঁ, এই হাত দুটো কি কারণে দিচ্ছে? শুধু ঘুম পাড়ার জন্য আর খাওয়ার জন্য? ভদ্র মানুষের মতো যা যা যা, কাপড় চোপড়গুলো খেচে নিয়ে আয়। আরে যা। ও তোকে তো আবার এইভাবে বললে হবে না, না তোকে তো আবার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে, তারপর যা কাজ করবি না। এই যা, যা এখান থেকে।
হায় আল্লাহ, আমি এখন কি করব?
কিরে, এই পায়ে কি মেহেদি পরে হাঁটতেছিস? হ্যাঁ
কই বৌমা, পায়ে তো মেহেদি লাগাই নেই।
দেখি। বাবা, আমি তো ভাবছি পায়ে মেহেদি পরে হাঁটতেছে, তা না হলে যে এইটুকু এইটুকু এক কলসি পানি নিয়ে আসতে এত সময় লাগে কি? হ্যাঁ, এই পানিটুকু নিয়ে এসে বল পাস না তুই? হ্যাঁ, পানি চাইছি তোর তো আমি কি এক ঘন্টা আগে, এখন পর্যন্ত তোর পানি নিয়ে আসা হয়নি। আমি মরার পর কি নিয়ে যাও, তুই আমার পানি খাইতে দিবি?
বৌমা, সারা শরীর এত ব্যথা, কলসি নিয়ে আমি হাঁটতে পারি না বৌমা, সেই জন্য আমার দেরি হয়ে গেছে।
আচ্ছা, এই সারাক্ষণ তোর একই কথা শুনি, তোর শরীর ব্যথা, তুই কলসি নিয়ে হাঁটতে পারিস না, কাজ করতে পারিস না, কি? হ্যাঁ, এই সংসারে কি করিস যে তোর এত শরীর ব্যথা হয়? সংসারে কি কাজ আছে? হ্যাঁ, কাজের মধ্যে তাই তো উঠানটা ঝাড়ু দিয়ে থালা বাসন মাজা, রান্না করা। কি এ কি গৃহস্থর বাড়ি যে ধান তুলতে হয়, পাট তুলতে হয়, এত কাজ করার ফলে তোর শরীর ব্যথা হয়? কি করিস? অবশ্য শরীর ব্যথা হবে না কে, এই সারাক্ষণ যে শুয়ে শুয়ে বসে বসে যে খাস, এরকম শুয়ে শুয়ে বসে খেলে শরীরটা তো এমনি এরকম হাতের মতো মোটা হয়, আর হাতের মতো মোটা হলে মানুষের এমনি শরীর খারাপ সবসময় থাকে।
বৌমা, যে কয়টা কাজের কথা মুখ দিয়ে বললে, ওই কাজগুলা কি মুখ দিয়ে বললেই হয়ে যায় তুমি বলো তো? কত কাজ আমি করি, তারপরে তুমি বলো যে আমি কাজ করি না। এই কয়টা কাজ, এই কয়টা কাজ, এটা বলো। কাজের কোনো শেষ নাই, আমি গোসল করারও সময় পাই না, আর তোমার কাছে মনে হয় যে আমি কোনো কাজই করি না।
ও, তুই গোসল করার সময় পাস না, কিন্তু গিলার সময় তুই ঠিকই পাস, তাই না?
বৌমা, কথায় কথায় ভাতের খোঁটা দিও না।
হেই, তুই গিলবি আর আমি সেটাকে কাছে বললে পরেই দোষ না?
বৌমা, তুমি যে আমাকে গিলতে দাও, ওই গিলা আর না গিলা সমান কথা।
কে রে? এই, আমি তোরে খাইতে দিই না? হ্যাঁ, আমি তোরে খাইতে দিই না? তোরা কি পাড়ার মানুষ খাইতে দেয়? তোর এই পাড়ার মানুষ খাইতে দেয়? ক?
পাড়ার মানুষ খাইতে দিবে কেন? দুনিয়ার বাসি পচা পান্তা এগুলা খাইতে দাও, কোনোদিন আমার পাতে এক মুঠো গরম ভাত দাও।
শোন, গরম ভাতের মতো কাজ করলে তো গরম ভাত পাবি, তুই গরম ভাতের মতো কাজ করিস? এই যে দেখ, পানি আনতে বলছি না, 1 ঘন্টা সময় লাগাই দিছিস, তো তোরে কি গরম ভাত খাবো না পান্তা ভাত খাবো? বা তুই নিজেই ক। এই পানিটা আমি চাওয়ার সাথে সাথে যদি নিয়ে আসতে পারিস তাহলে আমি তোর গরম ভাতে দিব। একটা কথা ভালো করে কান খুলে শুনে রাখ, তোর সাথে এত কথা বলতে না আমার সত্যি বিরক্ত লাগে। আচ্ছা, আমি কিসের জন্য তোর সাথে এত কথা বলবো? হয় সাফ সাফ এই বাড়িতে সুন্দর করে কাজ কাম করবি, আর যে তা মন না চায় সুন্দর করে বাড়ি থেকে চলে যা। দেখ গেট কি সুন্দর করে খুলে রাখছিস। হ্যাঁ, প্রয়োজনে বাড়িতে কাজের লোক রাখবো, আর কাজের লোক সমস্ত কাজ করে দিবে, বুঝতে পারছিস? তবু আমার তোকে দরকার নেই। আর যদি তা না করিস, ঠিকভাবে থাকতে চাইলে ঠিকভাবে কাজ করবি, আর তা না করলে তোর আমি লাত্তি দিয়ে বাড়ি থেকে কিন্তু বের করে দিব। এই যে শোন, ভদ্র মানুষ হাতে টেনে ধর।
পানিটা নিয়ে এখন 1 মিনিটের মধ্যে আমার সামনে পানি হাজির করবি, তা না হলে কিন্তু তোর কপালে দুঃখ আছে। তরকারিটা জাস্ট কি মজা হয়েছে। যাক, বহুদিন পর বইটা করে মজা করে রান্না করছে। এই যে কি এখানে চেয়ার পাততেছেন, সুন্দর করে প্লেট নিয়ে আসতেছেন, ভাত বাড়ার চেষ্টা করতেছেন, কি হচ্ছে?
বৌমা, তুমি খাওয়া শুরু করছো, আমি খাবো না?
কি তোর জন্য আমি ভাত রাখছি?
তাহলে কার জন্য রাখছো?
এই ফকিরের বাচ্চা, তোর জন্য আমি ভাত রাখছি, এটা তো আমার বাড়ি কুকুরের জন্য রাখছি। হেই, তুই জানিস এই কুকুরটা সারাদিন বসে পাহারা দেয়, ওরা আমি যা বলে তাই শুনে। আর তোর কি মনে হলো? হ্যাঁ, তোর সাথে বসে এক জায়গায় এক টেবিলে আমি খাবার খাবো?
বৌমা, এই বাড়ির কুকুরের মূল্য তোমার কাছে এত বেশি, আর আমি এই সংসারে এত কাজ করি, আমি তোমার শাশুড়ি, আমাকে ভাত না দিয়ে তুমি কুকুরকে ভাত দিচ্ছ বৌমা?
হ্যাঁ, কুকুরকে ভাত দিচ্ছি, কারণ তোর চেয়ে না ওই কুকুরটার মূল্য অনেক বেশি। কি রে, তুই আমার ব্যবহার দেখে বুঝিস না? তোর দেখলে না আমার ঘৃণা লাগে, তুই আমার সামনে থাকলে বিরক্ত লাগে, তুই সামনে থাকলে আমি ঠিকভাবে খাইতেই পারি না। তুই এটা বুঝিস না? শুধুমাত্র একটা কাজের লোক পাচ্ছি না জন্য তোর এই বাড়িতে রাখছি, কারণ কাজ কাম করার জন্য তো একটা লোক দরকার। আর তোর সাহস কিভাবে হয়? হ্যাঁ, একসঙ্গে এসে আমার সঙ্গে বসে খাবে, আহা খুব শখ না?
বৌমা, একটা কথা বলতে বাধ্য হচ্ছি, আমাকে তোমার এত ঘৃণা লাগে, আমাকে খাইতে দিতে তোমার সমস্যা, কিন্তু আমার হাতের রান্না, আমার কাজ কাম, এসবে তোমার।
হ্যাঁ, কি আমার খানি খোটা দিচ্ছিস? হ্যাঁ, একটা কথা বলবি না, খাইতে বইছি, মুড যদি নষ্ট করে এটা দিয়ে কিন্তু তোর একটা পিটাবো। যা এখান থেকে, ছোট লোকের বাচ্চা কোথাকার, খাওয়ার সময় মুড দিল নষ্ট করে বেরো। জীবনে বাপের জন্মে জীবনে ডাইনিং টেবিলে বসছে। হ্যাঁ হ্যাঁ, যা সর, বেরো, বের হবে, বের হবে, যা। ডাইনিং টেবিলে বসে ভাত। হ্যাঁ, বাপের জীবনে টেবিল চোখে দেখছে, সারা জীবন খাইছে মাটিতে বসে ভাত, সেখানে আজকে আমার সাথে টেবিলে বসবে। এই বুড়িটা ভাবলাম যাক সুন্দর করে রান্না করছে, অনেক মজা করে খাবো, না মুখটা দিল নষ্ট করে। আয় এদিকে আয়, এদিকে আয়।
বৌমা, বৌমা,
এই তুই পাইছিসটা কি? হ্যাঁ, তুই রোজ রোজ কে কাছে এই অন্যায় করবি সে অন্যায় করে মেনে নেবো। তুই কি করছিস? তুই আমার শখের শাড়িটা নষ্ট করেছিস, তারপর তো তোরা এই বাড়িতে রাখবো না। এই মুহূর্তে তুই বাড়ি থেকে বের হ।
বৌমা দেখো, আমি কোনোদিনও ইস্ত্রি করতে পারতাম না কাপড় চোপড়, এখন তোমার রাগের এসে ভয়ে আমি মার খাওয়ার ভয়ে আমি ইস্ত্রি করতে গেছি আর পড়ে গেছে, আমি কি করব বলো?
শোন, পুড়ে যায়নি, তুই ইচ্ছা করে এগুলা করছিস যেন এই কাজ আর তোকে করতে না বল না। তুই বের হ, বের হ আমার বাড়ি থেকে।
না বৌমা, বৌমা তোমার পায়ে ধরি বৌমা, আমার বাড়ি থেকে বের করে দিও না বৌমা।
কি রে, হ্যাঁ বের হবে না? এই তুই পা ধরলে তো তোর ছেড়ে দেবো।
বাহ বাহ, তোমাদের এই দৃশ্য দেখার জন্য কি প্রবাসে বাড়ি জমাইছিলাম?
আরে তুমি হুট করে দেশে
মা, এই তোমাদের সুখে রাখার জন্য আমি ওই দূর প্রবাসে বাড়ি জমাইছি। কি জন্য? একমাত্র আমার এই মা। কাদের জন্য? আমার কি এই দৃশ্যটা দেখার জন্য?
ইয়ে মানে শোনো না, তুমি শুধু শুধু ভুল বুঝতেছো। বিশ্বাস করো আমি তোমাকে মারতেছিলাম না, আমি তো আমার সাথে একটু মজা করতেছিলাম।
চুপ! এই এটা কোন ধরনের মজা? এই যার গায়ে হাত তুলেছিস, যাকে দূর দূর করে বাচ্চা বের করে দিছিস, এটা মজা? একে মজা বলে?
দেখো আমি সত্যি মজা করতেছিলাম, তো তুমি ভুল বুঝতেছো।
আমাকে আর তোর মজার কথা শোনার লাগবে না। তুই যে কতবার ভালো মানুষ, আমার মাকে আমি নিজের চোখকে তুই না দেখতাম তাহলে বিশ্বাস করতে পারতাম না। এই তুই জানিস নি, তুই তো কিচ্ছু হলেও জানিস যে আমার বাপ আমাকে ছোট্ট দিয়ে মারা গেছে। আমার ওই মা মানুষের বাড়ি হাত পা দিচ্ছে আছে, এসে আমাকে খাওয়া মানুষ করেছে আর আমাকে স্কুলে বানাইছে। একটা খাতা কিনে দিবি সে টাকাটাও নেই, তবু মানুষের কাছে হাত পাচ্ছে চাইলে এসে আমাকে সেই টাকা দিচ্ছে। আর সেই মাকে তুই আজ বাদ থেকে বার করে দিচ্ছিস। কি জন্য? তোর কাছে এমন কি অপরাধ করেছে আমার মা?
ইয়ে মানে সত্যি তো কোনো কিছু না, তুমি শুধু শুধুই ভুল বুঝতেছো। আসলে তুমি যা দেখছো সব ভুল।
সব ভুল মা, এ যা বলতে সব ভুল। তুমি কিছু বলো না কে?
বাবা কি বলবো, তুই যেদিন প্রবাসে গেছিস সেই দিন থেকে শুরু হয়েছে আমার উপরে কঠোর অত্যাচার। এত অত্যাচার আমার সহ্য করার ক্ষমতা নেই বাবা। আমি যতটুকু অসুস্থ ছিলাম এই বৌমার হাতে মার খেয়ে তার চেয়ে চৌগুণ বেশি অসুস্থ হয়ে গেছি। জাকির রে, তুই কি জানিস, তুই প্রবাসে যাওয়ার পরে আমি একটা দিনও একবেলা এক মুঠো গরম ভাত পাইনি। আমি যা খাইছি সব বাসি পচা পান্তা, এই খেয়ে খেয়ে আরো আমার অসুখে ধরছে বাবা।
এই তাহলে মা যে কথাগুলো বলতেছে এটাও মজার ভিতরে আসে তোর সাথে?
আম্মা আপনি কেন মিথ্যা কথা বলতেছেন? হ্যাঁ হ্যাঁ, আমি তো এরকম কিছু করি নাই। আপনি ছেলের সামনে কেন আমাকে খালার বানাচ্ছেন বলেন? দেখো আমার শুধু শুধু মিথ্যা কথা বলতেছে।
হ্যাঁ, আমার মা আমার কাছে মিথ্যে কথা বলতেছে, এটাই তো আমাকে বুঝাচ্ছিস তুই, তাই না? এই আমার এই মা, তুই জানিস এই মা কি আমার, আমার জান্নাত, আর তুই সেই মাকেই কষ্ট দিয়েছিস। তোর বাড়ি থেকে বের হ, আমি তোর মুখ দেখতে চাই না, বের হ।
শোনো না, আমি ভুল করে ফেলছি, তুমি আমার মাফ করে দাও। আম্মা আম্মা আম্মা, আমি ভুল করছি আম্মা। ও আম্মা, আপনার ছেলেরা বোঝেন না, আমার যেন এই বাড়ি থেকে তাড়াই না দেয়। এই বাড়ি থেকে তাড়াই দিলে আমি কই যাবো? আপনি তো জানেন আমার বাপ মা তো সবাই মারা গেছে, থাকার মধ্যে একটা ভাই আছে, আর যে ভাইয়ের বউ ওই বাড়িতে তো আমাকে তুলবে না, বাড়ি থেকে বের করে দেবে। আম্মা আপনার পায়ের নিচে একটু ঠাই দেন, বিশ্বাস করেন হ্যাঁ আমি আর কখনো আপনার উপর অত্যাচার করবো না, আমার ক্ষমা করে।
জাকির, বৌমা যা করছে আসলে অন্যায় করছে, আর সেই অন্যায় নিজে মুখে স্বীকার করছে, ক্ষমা চাইছে। ওকে ক্ষমা করে দে বাবা, আমার মনে কোনো আফসোস নাই, কোনো কষ্টও নাই। কারণ কি জানিস, তুই যে আমার সামনে চলে আসছিস, আমার আর কোনো দুঃখ কষ্ট নাই। আমি বলি কি, এই ঝগড়া ঝামেলা বাদ দিয়ে তোরা আবার সংসারে যা, সংসারে ফিরে আয় বাবা, বাদ দে এসব।
হ্যাঁ মা, আমি ওকে রাখতে পারি, ওকে মাফ করতে পারি, কিন্তু একটা সত্য আছে মা।
কি কি শর্ত?
সত্য, আজ থেকে এই বাড়িতে আমার মা যেটা বলবে সেটাই তোর করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আমি রাজি। আম্মা যা বলবে আমি তাই শুনবো। আমি এখন থেকে আম্মার সমস্ত সেবা যত্ন করব, আম্মাকে একটু কষ্ট দেব না।
বাবা অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছিস, আর ঝামেলা করিস না, চল ঘরে চল বাবা।
আম্মা আমি নিচ্ছি ওটা, আপনি চলেন।